গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল এখন বেজেছে 6:10। আমার বাসি আসি কাজকর্ম সারা হয়ে গেছে। এই দেখো চায়ের জায়গা নিয়ে দুধ নিয়ে এখন যাচ্ছি চা বানাতে। চা বানিয়ে খেয়ে তারপরে দিনটা শুরু হবে। পল্লব গেছে ফুল তুলতে। আজকে পল্লব উঠে পড়েছে তাড়াতাড়ি, কেননা আজকে তো আদরের স্কুল আছে, আগের দিন ছিল না, তাই পল্লব দেরি করে উঠেছিল। আজকে আদরের যেহেতু স্কুল আছে, পল্লব উঠে পড়েছে, ওরও ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, ফুলটা তুলে আসবে, তারপরে দুজনে বসে চা খাবো। তুই ফেলে এসেছিস মন মনে রে আমার, তাই জনম গেল শান্তি পেলি না রে মন রে আমার। 4 দিন পরে আজকে দুধ চা খাচ্ছি, এই কদিন র চা খেয়েছি। কালকে ভেবেছি, 4 দিন কি আরও বেশি, কালকে ভেবেছিলাম দুধ চা খাবো, কিন্তু কালকে যেহেতু পল্লবের বেরোনোর তাড়া ছিল, সেই জন্য কালকে আর দুধ চা খেয়ে ওঠা হয়নি, তাই আজকে দুধ চা বানাচ্ছি। টিকটিকি না প্রচণ্ড ডিস্টার্ব করে, বাপরে বাপ, টিকটিকিগুলো এত জ্বালাচ্ছে, এখানে সেখানে পটি করে দিচ্ছে, একেবারে যাচ্ছে তাই। এবার চাটা অনেকক্ষণ ধরে ফুটুক, সুন্দর একটা কালার আসবে, তবে চাটা রেডি হবে। চা রেডি, চলো এবার চা খাই গিয়ে বসে। ছাড়িয়ে গুছিয়ে রাখলে তাড়াতাড়ির সময় কত সুবিধা দেখো। এখন জাস্ট কেটে নিচ্ছি, ছাড়ানো ইয়ে করার কিছু দরকার নেই, জাস্ট কেটে নাও আর রান্না বসিয়ে দাও। আর যারাই আমরা বাইরে কাজ করি তাদের সবাইকেই এইরকম তাড়াহুড়োর মধ্যেই করতে হয়, সেই জন্যই আমার আর কি এগুলো দেখানো, তোমাদের সাথে শেয়ার করা। মনে হলো যেন একটুখানি দাগ লাগা পটলটা। কালকের পটলগুলো কেমন বলো তো, এমনি খুব ভালো কচি পটল, কিন্তু কচি হলে যা হয় একটু জলসা জলসা, ভাজতে গেলে একটু সমস্যা হচ্ছে। অল্প করেই করব দুজনের মতো, খালি টিফিনে নেব দুজনে।
আলু পটলের তরকারি করব। কালকে মাছের ঝোল করে রেখেছিলাম, কিন্তু কি বলো তো, মাছের ঝোল নিয়ে না অফিসে যেতে আমার একটুও ভালো লাগে না। পল্লবকে বললাম ভাত রাতে খাবো মাছের ঝোল দিয়ে, এক কাজ করো রুটি আর এই বাঁধাকপির তরকারি বলছি, রুটি আর পটল আলুর তরকারি আর তার সাথে শসা কেটে নিয়ে নেবো, এটা নিয়েই চলো টিফিন নিয়ে নিই। বললো হ্যাঁ তাই করো। ও বাইরে একটু রুটিটা খেতেই ভালোবাসে। আজকে মনে হচ্ছে ওর লাঞ্চটাও প্যাক করেই নিতে হবে। তরকারি রেডি হয়ে গেছে, এবার রুটিটা করব, নাহলেই তারপরে রেডি হতে চলে যাব, নিজেকে রেডি করতে চলে যাব।
Anupamar পরিবারের সব বন্ধুদের জন্য রইল রাখির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আমার পরিবারে যারা যারা ছোট ভাইয়ের মতো আছো তাদের জন্য রইল রাখির শুভেচ্ছা। আমি সকাল সকাল আমার রাখির যেটুকু কাজকর্ম ছিল সেরে ফেলেছি। যেমন আমার গোপালকে রাখি পরিয়ে দিয়েছি, পল্লবকে আনতে দিয়েছিলাম গোপালের রাখিটা, ও ছোটা ভীম নিয়ে এসছে, ভালোই লাগলো ছোট্ট গোপুর জন্য। তো ভাইকে তো আর এত দূর থেকে রাখি পরাতে পারছি না, তাই ভাইকে একটা রাখির ছবি আর আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু পাঠিয়ে দিয়েছি, বলেছি কিছু খেয়ে নিস মিষ্টি বাদ দিয়ে, কারণ ওরও কিন্তু বেশ সুগার আছে। এইগুলো সারা হয়ে গেছে, তারপরে আমি এইদিকের কাজে এসেছি। ছোটোবেলায় এই রাখির দিনটা আমরা না দারুণ এনজয় করতাম জানো তো। সকালবেলা উঠেই স্নান টান করে নতুন জামা কাপড় পরে রাখি পরানোর কি ধুম, আর কি গিফট দেবে। গিফট দেওয়া মানে তো তখন বাবা মা যেটা দেবে সেটাই। আমি ভাইয়ের জন্য কিনতাম একটা পেন, আর ভাই আমার জন্য কিনতো একটা পেন। এই হচ্ছে, মানে বাবাই কিনে দিত, বাবা বা মা কিনে দিত। মা অত চতুর ছিল না, বাবাই কিনে দিত। তো সেই দিনগুলো মনে পড়ে, আরও অনেক এরম কথা মনে পড়বে, পরে পরে শেয়ার করবো তোমাদের সাথে।
আরেকজনের জন্য হচ্ছে দুধ ওটস, দুধের মধ্যে ওটস দিয়ে একটু সেদ্ধ করে দিচ্ছি।
বললাম না আজকে দুজনের লাঞ্চ প্যাক করবো। এই দেখো, এই রে আটকে গেছে। এইটা হচ্ছে পল্লবের রুটি, এটা পল্লবের তরকারি, আর এইটা হচ্ছে পেঁয়াজ আর শসা হচ্ছে পল্লবের জন্য। আর আমার হচ্ছে রুটি, রুটির সাইড দিয়েই শসা নিয়ে নিয়েছি, আর এইটা হচ্ছে আমার তরকারি। আর এইখানে হয়েছে আরেকজন খাওয়া শুরু করেছে।
পারফেক্ট শরৎকালের আকাশ দেখো, নীল আকাশে সাদা মেঘের ভেলা। আমি যখনই এরকম কিছু দেখে ফেলি টুক করে শ্যুট করে ফেলি। আবার এগুলোর থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে রেখে দিই মেঘের ছবিগুলো, দেখতে আমার দারুণ লাগে। আমি একটু প্রকৃতি পাগল, তোমরা তো জানোই। তো আজকেও চট করে দেখে অফিস যাওয়ার পথে শ্যুট করে ফেললাম।
বেরিয়ে পড়েছি, রোদ নেই তাই আজকে সানগ্লাসও পরিনি। কোথায় যেন রাখি বন্ধন হচ্ছে, মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে। পল্লব ওদিক থেকে বেরিয়ে এসছে, আমি এই দিক থেকে বেরোলাম। ওই দিকের থেকে বেরোতে ইচ্ছা করছে না, তাই এদিক থেকে বেরোলাম। বাই, এসে কথা হবে। অফিস থেকে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে এখন রেডি হয়ে গেছি, চলেছি ওই যে নিয়ে যাওয়ার জন্য রেডি, চলেছি টিউশন। আজকে তো সোমবার, জানোই সোমবার টিউশন থাকে। ভাতটাও রেডি করে রেখে গেলাম, মাছের ঝোল করা আছে, এসে খেয়ে নেব। সব ডিপ ক্লিন করে নিলাম। এই যে এত ডিপ ক্লিন করেছি যে জানলার ছায়া পড়ছে এতে। এই দেখো দেওয়ালগুলোও ডিপ ক্লিন করলাম, ঠিক আছে? দেওয়ালগুলো যেগুলো অনেক আগে থেকে দাগ ফেলে রেখে গেছে সেগুলো তো আর তুলতে পারবো না। আর এই যে বাসনপত্র মেজে নিয়েছি, এদিককার কাজ সব কমপ্লিট। সিঙ্কও একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি সব। হয়ে গেল। ওদিকে কিচেন পুরো ডিপ ক্লিন করে এসেছি, দেখালাম তো তোমাদের। তারপরে এখন চলে এসেছি তোমাদের সাথে ভিডিওটা শেষ করার জন্য। একটা প্রশ্ন আছে আমার তোমাদের কাছে, অবশ্যই সবার কাছেই আমার প্রশ্নটা। গতকাল আমার ভিডিওতে, মানে আজকে যে ভিডিওটা গেছে সেটা নয়, যে ভিডিওটা সানডেতে গেছিলো, তাতে আমি সকালবেলা প্রকৃতিটা দেখিয়ে বলছিলাম তোমাদের যে জানি না তোমাদের লাগছে কি না, আমার যেন কেমন একটা পুজো পুজো গন্ধ লাগছে, ঘাসের আগায় শিশির ঝরেছে, মানে ঠিক রবীন্দ্রনাথের শরৎ কবিতাটা। তো আমার দরজাটা খুলে বেরোলেই একটা পুজো পুজো গন্ধ লাগছে, মনে হচ্ছে পুজো এসে গেছে এসে গেছে। এইখানে আমার কোথাও অপরাধ ছিল কিনা আমি জানি না, যদি অপরাধ থেকে থাকে তোমাদের কাছে আমি মার্জনা চাইছি। সেখানে আমার একটা কমেন্ট এসেছে, মানুষ কলকাতার মানুষ পুজো টুজো সব ভুলে গেছে আরজিকরের ঘটনা নিয়ে, আর তোমার এখন পুজো পুজো লাগছে, আশ্চর্য। আমি হয়তো সত্যিই অমানুষ, তাই আমার পুজো পুজো লাগছে, কিন্তু যারা মানুষ, যারা নিজেদেরকে মানুষ বলে পরিচয় দিচ্ছে, মহান মহীয়সী বলে পরিচয় দিচ্ছে, তাদের কাছে আমার একটাই আবেদন রইল, আমি বলেছি প্রকৃতিতে পুজো পুজো গন্ধ, তাতে আমি আশ্চর্যজনক বস্তু হয়ে গেছি বা আশ্চর্যজনক জীব হয়ে গেছি। কিন্তু আপনারা ঠিক কজন নিজেদের পুজোর বাজারের টাকাটা বাজার না করে আরজিকরের ঘটনার সঙ্গে জড়িত মেয়েটির বাবা মায়ের হাতে তুলে দেবেন বলুন তো, যাতে তারা লড়াইটা লড়তে পারে? যে আমাকে কমেন্টটা করেছেন তিনিই কি সেটা করবেন? প্রশ্নটা আমার তোমাদের কাছেও। যারা আজকে বলছে পুজো বন্ধ করে দিতে, পুজো বন্ধ করে কি এর প্রতিবাদ হয়? হয় না। এই পুজো সারা বছরের এই যে একটা পুজো, দুর্গা পুজো, শুধুমাত্র আনন্দ আয়োজনের জন্য নয়, প্রচুর মানুষের রুজি রোজগার এই দুর্গাপুজোর সঙ্গে জড়িত থাকে। এই যে কুমোরেরা যে ঠাকুর তৈরি করেছে এতদিন ধরে, ঠাকুর তো তৈরি অনেকদিন আগে শুরু হয়ে গেছে, সেই ঠাকুরগুলো কি হবে? তাদের পরিশ্রম, তাদের সারা বছরের খাওয়া দাওয়ার কি হবে? এই পুজো প্যান্ডেল বাদ্যে যারা আসে তাদের যে রুজি রোজগার, সারা বছরে এই পুজোটার দিকে তারা চেয়ে থাকে, তাদের কি হবে? ঢাকিরা যারা আসে তাদের কি হবে? আর পুজোকে কেন্দ্র করে এই যে ছোট ছোট যে দোকানপত্রগুলো গড়ে ওঠে তাদের কি হবে? এতগুলো মানুষের রুজি রোজগার কিন্তু এর সাথে জুড়ে আছে। কাজেই পুজো বন্ধ না করে নিজেদের জামা কাপড় কেনার টাকাটা ওনাদের হাতে তুলে দিন না দেখি। তখন তো মহান বা আমি মহান নই, আমি মহীয়সী নই, আমি একেবারে মনুষ্যত্বহীন একটি প্রাণী। কিন্তু আমিও দেখতে চাই যারা গলা ফাটাচ্ছেন, যারা কমেন্ট এসে করে যাচ্ছেন একটু পুজো পুজো গন্ধ লেগেছে এটা বলেছি বলে, তারা নিজেদের পুজোর বাজার করার টাকাটা পারবেন তো তুলে দিতে ওনাদের হাতে মামলাটা লড়ার জন্য? প্রশ্নচিহ্ন। আর সব থেকে অবাক লাগছে কন্টেন্ট ক্রিয়েটারদের দেখে। আমি যদি মন থেকে, আমার ভেতর থেকে আমি একটা প্রতিবাদ করি, সেখানে প্রতিবাদের থেকে বড় হয়ে দাঁড়াচ্ছে ভিডিও করাটা। কি আশ্চর্য আমরা না! content creator ভাবতে নিজেকে আজকে লজ্জা লাগছে। কি আশ্চর্য। We want justice, we want justice এইটা বলছে, ক্যামেরাটা জাস্ট এরকম অন করে নিজের মুখের সামনে ধরে। এটা কি সত্যিই জাস্টিসের জন্য যাওয়া হয়েছে? সত্যি একটু মনুষ্যত্ব থেকে প্রতিবাদটা করা হচ্ছে, নাকি নিজের কন্টেন্ট ক্রিয়েট করার জন্য যাওয়া হয়েছে? জানি অনেকের ভালো লাগবে না, অনেক গালাগালি খাবো, কিন্তু সত্যিটা বলতে আমি কখনো দ্বিধাবোধ করি না। যেটা সত্যি, যেটা আমার মনে প্রশ্ন জেগেছে, আশা করছি তোমাদের অনেকের মনেও এই প্রশ্নটা জেগেছে। আমার যেহেতু বলার মতো একটা প্ল্যাটফর্ম আছে, সেই জন্য সেখানে দাঁড়িয়ে আমি এই প্রশ্নটার আজকে তোমাদের কাছে উত্তর চাইছি। দুটো প্রশ্ন, কজন পারবে নিজেদের জামাকাপড় কেনার টাকাটা বা নিজেদের বোনাসের টাকাটা ওই মেয়েটির বাড়ির লোকের হাতে তুলে দিতে, যাতে ওই মেয়েটির বাড়ির লোক ভালোভাবে মামলাটা লড়তে পারে? আর কজন সত্যিকারের মেয়েটির কথা চিন্তা করে বা আমাদের পরবর্তী প্রজন্মের কথা চিন্তা করে প্রতিবাদে সামিল হয়েছেন? আর কজন নিজেদের কন্টেন্ট ক্রিয়েট করার জন্য সামিল হয়েছেন? আশ্চর্য লাগছে, সত্যি আশ্চর্য লাগছে। আমার মনে হচ্ছে সত্যি আমরা কি মানুষ? প্রতিবাদ মিছিলে গিয়ে সেখানে মিছিল করা বা প্রতিবাদ করার থেকে বড় হয়ে উঠছে ভিডিও করা। শুধু ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটাররা নয়, প্রত্যেকের হাতেই দেখছি মোবাইলটাই আগে ঝলসাচ্ছে। তার মানে কি আমি এসছি প্রতিবাদ করতে, এইটা দেখানোটা বড় হয়ে উঠেছে। আজব লাগছে, এই কোন দুনিয়ায় আমরা বাস করছি? প্রশ্নটা একটুও নাড়া দিল কিনা তোমাদের? আমার কমেন্ট বক্সে কিন্তু আজকে আমি প্রচুর কমেন্ট চাই এর উত্তরে। চলো, tata, bye bye, good night.